আমরা সবাই সুখে থাকতে চাই, তাই না? কিন্তু সুখ জিনিসটা কি সত্যি এত কঠিন কিছু? না বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বলবো এমন আটটি সহজ উপায় যা অনুসরণ করলে প্রতিদিনই আপনি সুখে থাকবেন, মনের আনন্দে, শান্তিতে। টিপ 1, কৃতজ্ঞতা চর্চা করুন। প্রতিদিন সকালে বা রাতে তিনটে জিনিস লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এটা হতে পারে একটা সুন্দর সকাল, মায়ের রান্না বা বন্ধুর একটা ফোন কল। এই অভ্যাসটা মনকে শান্ত করে। টিপ 2, শরীর চর্চা করুন। একটু হাঁটা, একটু দৌড় বা স্রেফ কিছু স্ট্রেচিং। শরীর চালু থাকলে মনও চনমনে থাকবে। এটা শুধু ফিটনেস নয়, এক ধরনের মুড বুস্টার। টিপ 3, প্রিয়জনদের সময় দিন। বন্ধু, পরিবার, প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। একটা ছোট আড্ডা, একসাথে খাওয়া, এই ছোট ছোট মুহূর্তগুলোই তো জীবনের আসল সুখ। টিপ 4, সোশ্যাল মিডিয়া ডিটক্স। দিনে কিছু সময় ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। নিজেকে একটু নিজে চিনতে দিন। আপনি দেখবেন মনের চাপ অনেকটাই কমে গেছে। টিপ 5, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। বড় স্বপ্ন নিয়ে চিন্তিত না হয়ে বরং আজকের ছোট কাজগুলো ঠিক করে এগিয়ে যান। প্রতিটি পূর্ণতা আপনাকে এক ধাপ করে সুখের কাছাকাছি নিয়ে যাবে। টিপ 6, প্রকৃতির মাঝে সময় কাটান। সবুজ গাছপালা, নদীর ধারে বসা, খোলা আকাশ দেখা, এসব আমাদের মনের গভীরে এক অদ্ভুত শান্তি আনে। অন্তত সপ্তাহে একদিন সময় বের করে প্রকৃতির সঙ্গে সময় কাটান। টিপ 7, নিজের জন্য সময় রাখুন। আপনি গান শুনতে ভালোবাসেন নাকি বই পড়তে, যাই হোক না কেন, প্রতিদিন 15 মিনিট নিজের জন্য রাখুন। আপনি নিজের সবচেয়ে ভালো বন্ধু হন। টিপ 8, ক্ষমা করুন, ভুলে যান। কষ্ট পুষে রাখা মানে নিজের উপর বোঝা চাপিয়ে রাখা। যে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করুন, not for them but for your own peace. সুখ আসলে কোনো নির্দিষ্ট গন্তব্য নয়, এটা একটা ভ্রমণ, আর এই ভ্রমণে আপনি নিজেই চালক। এই আটটি উপায় মেনে চলুন, দেখবেন জীবন অনেক সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতে সুখের সবচেয়ে বড় উপায় কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুখে থাকুন, সুস্থ থাকুন।